আল্লাহ বলে দিলেন বেশি বেশি নফল ইবাদত গুলো করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেইগুলো পীর মুরিদেরা গাছ লাগিয়ে গেছে নফল ইবাদতের। উড়ো ফতোয়া হচ্ছে খালি বাদ, খালি বাদ, খালি বাদ। জান ভরে আসে একটা মিনিট আমরা আল্লাহ জিকির করব। ওয়ালা তুতি'i মান আগফালনা কলবাহু আন যিকরিনা, তাদের সঙ্গে আমরা নেই যাদের কাছে আল্লাহর জিকির নেই, তাদের সঙ্গে আমরা আছি যাদের সঙ্গে আল্লাহর জিকির। কেন? এই একটা ইবাদত হলো আনলিমিটেড। এশার নামাজ আল্লাহকে খুব ভালোবাসেন বলে আঠারো রাকাত পড়বেন হবে। আল্লাহর খুব ভালোবাসেন একত্রিশটা একত্রিশ দিন রোজা রাখবেন হবে। আল্লাহর খুব ভালোবাসেন ফজরের ফরজ নামাজ তিন রাকাত পড়বেন হবে। আল্লাহর খুব ভালোবাসেন বলে হঠাৎ মনটা কেঁদেছে এখন জোহরের জামাত করবেন হবে। নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিক, নির্দিষ্ট পরিমাণ। আর আল্লাহর সঙ্গে কানেকশনের একটাই মাত্র ইবাদত, সেটা হলো আনলিমিটেড। যত বেশি করবেন তত বেশি কানেকশন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলছে একটা হলো আনলিমিটেড ইবাদত আছে যার কোনো ধরা বাঁধা নেই, সেটা হলো তোমরা আমার জিকির করবে। জিকির করেছেন আল্লামা হুজুর, দুনিয়ার মানুষ আজও তার জিকির করে। জিকির করেছেন মুজাদ্দিদুজ্জামান, দুনিয়ার মানুষ আজও তার জিকির করে। জিকির করেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, দুনিয়ার মানুষ যারা আল্লাহর জিকির করবে তারা ইন্তেকালের পরে মানুষ তাদেরকে ভুলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান ভরে একবার পড়ুন কালমায়ে লা ইলাহা।